গর্ভবতী মায়েদের হাতে পুষ্টিকর খাবার তুলে দিলেন তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। পৌর এলাকার প্রায় 150-রও বেশি মহিলার হাতে এই খাবার প্রদান করা হয়। শুধু খাবার দ্রব্যই নয়, প্রত্যেককে একটা করে মশারিও প্রদান করা হয়। জানা গেছে, তারকেশ্বর পৌরসভা এবং চেয়ারম্যান উত্তম কুণ্ডুর ব্যক্তিগত উদ্যোগ তথা যৌথ উদ্যোগে গর্ভবতী মায়েদের জন্য এই আয়োজন করা হয়েছিল। চেয়ারম্যান জানিয়েছেন, ধারাবাহিকভাবে এই কর্মসূচি চলতে থাকবে।
ভালোই লাগলো, সবাই এত সুন্দর একটা উদ্যোগ, সেখানে এসে ভালোই লাগলো।
জানতে পারলাম তারকেশ্বর পৌরসভা এই সর্বপ্রথম এরকম একটা অভিনব উদ্যোগ নিচ্ছে পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, ওনার বিষয়ে কি বলবেন?
আমি এখানে নতুন সত্যি কথা বলতে, তবে এসে যতটুকু দেখছি উনি সবার জন্য খুবই করছেন, খুবই ভালো কাজ করছেন।
দেখুন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, মামাটি মানুষের সরকার, সবসময় মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন এক একটা প্রজেক্ট লঞ্চ করি। যেমন আমরা চেয়ারম্যানকে বলো একটা লঞ্চ করেছিলাম, জনতার দরবার করেছি, ঠিক সেরকমই গর্ভবতী মায়েদের জন্য আমরা কিছু স্বাস্থ্যকর খাদ্য এবং সামনে বর্ষা আসছে তার জন্য ডেঙ্গু এর জন্য আমরা মশারি প্রদান করলাম, যাতে আজকে গোটা তারকেশ্বরের যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছে গর্ভবতী মায়েরা, তাদের প্রায় 155-56 জন মানুষকে আমরা এইগুলো প্রদান করলাম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।